বেগম খালেদা জিয়া জনগণের পক্ষে থাকায় নির্যাতিত হয়েছেন বললেন তারেক রহমান। দেশ ও মানুষের জন্য জিয়া পরিবারের অবদানের কথা উল্লেখ করে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশ ও জাতির কল্যাণে কাজ করতে গিয়েই ষড়যন্ত্রকারীদের হাতে জীবন দিয়েছেন। আমার মা বেগম খালেদা জিয়া দেশের মানুষের পক্ষে থাকার কারণেই কিভাবে নির্যাতিত হয়েছেন আপনারা তা দেখেছেন। আমার ভাই আরাফাত রহমান ষড়যন্ত্রকারীদের অত্যাচারে শহীদ হয়েছেন। Bangladesh এর বহু bnp র নেতাকর্মীর পরিবারের কাহিনী আমার মতো পরিবারই। মঙ্গলবার রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পর্কিত শীর্ষক কুমিল্লা বিভাগীয় bnp র প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তারেক রহমান বলেন, আমরা দেখেছি কিভাবে গত ১৫ বছরে পলাতক স্বৈরাচার সরকার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছেন, কিভাবে দেশকে দুর্নীতি ডুবিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, কিভাবে অর্থ লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে। তারা দুর্নীতির উপর টিকতে চেয়েছিলেন, কিন্তু সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এই দুর্নীতি থেকে যদি দেশকে রক্ষা করতে হয় তাহলে তা প্রাইমারি স্কুল থেকেই শিক্ষার্থীদেরকে সচেতন করে গড়ে তুলতে হবে। তিনি বলেন, দেশে দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে হবে, দেশের শিক্ষা ব্যবস্থাকে আধুনিকায়ন করা হবে, অতিথি শিক্ষার্থীকে অন্যান্য বিষয়ের পাশাপাশি ইংরেজিতে দক্ষ করে তোলা হবে, প্রতিটি শিক্ষার্থীকে খেলাধুলায় উৎসাহিত করতে হবে। আমরা চাচ্ছি প্রাইমারি লেভেল থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত প্রতিটি নাগরিক একজন দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠতে হবে। দেশের নাগরিকদেরকে এমনভাবে প্রশিক্ষিত গড়ে তুলতে হবে যাতে তারা দেশ ও বিদেশে কোথাও গিয়ে আটকে না যায়, সারা বিশ্বেই যেন একজন দক্ষ কর্মী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। প্রশিক্ষণ কর্মশালায় বিভিন্ন সেনাপেশির নিযুক্ত নেতাকর্মীরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রশ্ন করেন। এ সময় তিনি কর্মশালায় বিভিন্ন প্রশিক্ষকের উত্তর দেন। এই প্রশ্নের জবাবে এক প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, দেশের পাবলিক ট্রান্সপোর্ট ব্যবস্থাকে উন্নত করতে হবে। দেশে যানজট একটি প্রধান সমস্যা, এই সমস্যা মোকাবেলা করতে হলে সমন্বিত উদ্যোগ নিতে হবে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, জুলাই আগস্ট বিপ্লবে শহীদদের নামে সংশ্লিষ্ট এলাকায় বিভিন্ন স্থাপনা নামকরণ করতে হবে।